পুরুষ অঙ্গটা টোটালি কাটা।
সামনে আরো এই ঘর, লোক নাই ঘরে, ঘটনা ঘটছে এই জায়গায়।
এই ঘর, এই ঘর।
নামাইছে না এই সময় পড়ছে।
সারা ঘরের মধ্যে
ঘরের মধ্যে রক্ত মনে হয় না।
এই ঘর, এই ঘর।
হ্যাঁ, ঘর নম্বর কত? 306। হ্যাঁ,
এটা বরগুনা সদর উপজেলার 2 নং গরিচন ইউনিয়নের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 2 নং ওয়ার্ড।
ঘরের নাম্বার আছে?
2 নং ওয়ার্ড। আর এটা কি আবাসন?
এটা হইলো যে মুক্তিযোদ্ধা না? মুজিব বর্ষ।
মুজিব বর্ষ।
ওইখান থেকে মানে আমি উকি দিয়ে দেখি যে একটা কড়ার ভিতর অনেক ব্লাড, মানে একটা কড়াই একবার ভর্তি। আর ওই ছেলেটা ওই পাশে দাঁড়ানো, ওই ওয়ালের সাথে, ওর মা ওর সাথে দাঁড়ানো। একটু দেখার পর আমি এখান থেকে বাইরে হইছি, আমার দুই তিনজনে ধরছে, মানে এত খারাপ লাগছে আমার দেখে। পরে ওর মা তাড়াতাড়ি আর কি ওরে বলতেছে, চল বাবা চল। ও কি কি জানি বলছে, ওর কণ্ঠ তো চেঞ্জ হয়ে গেছে এখন। আগে তো একবার ছেলেদের মতো কথা বলতো, এখন কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে ওরে কয় চল বাবা তাড়াতাড়ি হসপিটালে যাই। বের হয়েছে, ওর বোন খুব কান্নাকাটি করছে, করে দরজাটা আটকাইয়ে দিয়ে তারা চলে গেছে। এইটুকুই, মানে এইটুক সময়ের মধ্যে আমরা এই দেখছি। আর এছাড়া ও আমরা যখন প্রথম আসছি, স্বাভাবিক একটা সুস্থ একটা ছেলে ছিল, ওই টিউন অফিসে চাকরি করে, খুব ভালো একটা জীবনযাপন ছিল। ইদানিং এই 7-8 মাস যাবৎ দেখি ওর চেঞ্জ, কানে দুল পরে, কান পরাইছে, সিঁদুর পরে, গলায় মালা দেয়, শাড়ি পরে, এই বক্স বাজাইয়া সকাল থেকে রাত 12টা পর্যন্ত যেদিন বাসায় থাকে আর কি, সারাক্ষণ একা একা নাচে। এবার ওর সাথে দুই একটা পিস্তি পিস্তি এসে নাচে, মানে প্র্যাকটিস করে, মানে ওইটা চাইতেছে যে এরকমের একটা লাইনে যাইবে। হঠাৎ করে আমরা দেখছি ওইটুক, পরে না শুনি যে ওই হসপিটাল থেকে খবর আইছে নাকি ও ই করে ফেলাইছে।
সন্ধ্যার পর পরে আনুমানিক 7টা 7:30 বাজবে। ওই টাইমে ওর আম্মা ওই থাকে আবার ওই জাপানি ব্রাকে, জাপানি ব্রাক থেকে চিল্লাচিল্লি করতে করতে আইতেছে, আমার বলতেছে কালাম ভাই একটু আপনি আসেন আমার সাথে, আমার ছেলের কি জানি অসুবিধা হয়েছে। আমি আসছি, আসিয়া ঘরের ভিতরে ঢুকছি, ঘরের ভিতরে ঢুকে দেই একটা কড়ার ভিতরে প্রায় 1 থেকে 1.5 লিটার রক্ত হইবে। জিজ্ঞেস করলাম কি করছো? কিছু না। ওর আম্মা সামনে গেছে, সামনে যাইয়া চিল্লাচিল্লি করতে আছে। আমি আবার ওর ওই যে লঙ্গি পরা, তো লঙ্গি পরা, আমি ওই লঙ্গিটা একটু ওই উঁচু করে দেখতেছি যে ওর অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। আমি দেখি ওর পুরুষ অঙ্গটা টোটালি কাটা, পুরুষ অঙ্গটা লগে নাই, ও নিচে পড়ছে না ওই কড়াইয়ের ভিতরে রাখছে, ওইটা আমি বলতে পারি না। কড়াইটার ভিতরে দেখছি ব্লাড ভরা। এর ভিতরে লোকজন আইয়া গাড়ি নিয়ে একটা অটোতে ভরে হাসপাতালে চলে গেছে।
ওই ছেলেটা এরকম সাজিয়ে থাকতে আর ওই স্যারাই মোটরসাইকেল নিয়ে যাইতে।
ও প্রায় এই খেজুরতলাই আমাকে বাসা, এই মসজিদ বাসা। কিন্তু আমি ভিতরে দেখছি উঠে, কিন্তু ওই ঘরের ভিতরে তাগারি আছে, তাগারিতে রক্তে মানে পুরো ভরা, আর খাতা আছে একটা পুষ্ট খাতা, ওইটা ফ্লোরে লাসা, কিন্তু ওরাও ভিজা, সম্পূর্ণ রক্তে ভিজা, এত রক্ত। ওই রক্ত দেখে মনে করেন যে আমি অজ্ঞান হয়ে পড়ার পালা, কিন্তু ওরে তো ওই বাইরে তারা নিয়ে গেছে। তারপর মানে ব্লাড পরে আর পরে এতে।
এগুলো দরজা আছে।
দরজা অনেকটি।
হ্যাঁ?
দরজা অনেকটি।
সুখ দুঃখ রেখে আমি এটাই বুঝি না।
বাইরে সবই।